এবারে কলিজাটা ঠান্ডা করে, কলিজাটা ঠেটল করে, চক্ষুটাকে বন্ধ করে তিনটা মিনিট খুব মনোযোগ দিয়ে আমার এই কথাগুলো শুনবেন। এখানে যতগুলো ভাই বসে আছেন, একজন ভাই বলেন তো, আপনি আসমান থেকে আসছেন না জমিন থেকে না মায়ের পেট থেকে? খুব মনোযোগ দিয়ে শোনো। গাজীপুরের মুসলমান, এই বাংলাদেশের ডাক্তার, রংপুরের ডাক্তার কর্নেল আবু তাহের, তিনি বলল, বিজ্ঞানীরা গবেষণা করেছে, ডাক্তাররা গবেষণা করেছে, প্রতিটি সন্তান যখন মায়ের পেটে থাকে, মায়ের পেটের ভেতরে একটা ব্যাগ আছে, ব্যাগটা হলো দশ ইঞ্চি লম্বা। জোরে বলেন কয় ইঞ্চি? সন্তানের বয়স যখন সাত মাস হয়, এই সন্তানটা মায়ের পেটে দশ ইঞ্চি লম্বা হয়। মা হারা কারা, বাবা হারা কারা, কাদের মা নাই কাদের বাবা নাই, দিলটা নরম করে দুটা মিনিট কথা শুনো। ডাক্তাররা বলল, এই সন্তানটা মায়ের পেটে যখন থাকে সাত মাস বয়সে দশ ইঞ্চি লম্বা হয়, ওই পেটের ভেতর যে একটা প্যাকেট আছে, প্যাকেটটাও দশ ইঞ্চি। বাকি তিন মাসে সন্তান আরো পাঁচ ইঞ্চি লম্বা হয়। এবার প্রশ্ন হলো, প্যাকেটটা দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি জায়গা কোথায় রাখে? ডাক্তাররা বলল, যখন দশ ইঞ্চি থেকে এগারো ইঞ্চি হয়, মায়ের পেটের ভেতর থেকে সন্তানের পাটা মায়ের কলিজায় সেট করে দেওয়া হয়। এক ইঞ্চি লম্বা হলে মায়ের কলিজা এক ইঞ্চি উপরে ওঠে। এরকম করে পাঁচ ইঞ্চি লম্বা হলে মায়ের কলিজা বাবা সন্তানের পা দিয়ে পাঁচ ইঞ্চি উপরে ওঠে। ডাক্তার, সন্তান যখন ওই পা দিয়ে মায়ের কলিজা পাঁচ ইঞ্চি উপরের দিকে টেনে তোলে, মায়ের কি কষ্ট হয় না? ডাক্তার বলল, কষ্ট হয় না মানে একজন সন্তান মায়ের পেটের থেকে একে একে এক নয় দুই নয় সাড়ে চার হাজার বার মায়ের কলিজায় লাথি মেরেছে। এই লাথিটা আমি হুজুরও মেরেছি, আপনি শ্রোতা আপনিও মেরেছেন, এখানে যত ভাই আছেন সব ভাই মায়ের কলিজায় একে একে সাড়ে চার হাজার বার লাথি মেরেছি। ও সোনা ভাইয়েরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, তুমি সন্তান, তুমি মায়ের পেটে থেকে মাকে সাড়ে চার হাজার বার লাথি মেরেছো সন্তান, সেই মা অন্ধকার কবরে চলে গেছে, সেই বাবা অন্ধকার কবরে গেছে। তুমি সন্তান মায়ের জন্য দোয়া করো না। পৃথিবীর মুসলমান শোনো রে, এবার ডাক্তাররা বলল, এই সাড়ে চার হাজার লাথির মধ্যে তিনটা লাথি অত্যন্ত ভয়ানক ছিল। যখন তিনটা লাথির মধ্যে একটা লাথি মেরেছ, মায়ের জরায়ুটা ফেটে গেছে, ডিম্বাণু ফেটে গেছে, মায়ের রক্ত পড়া শুরু করছে। একটা সন্তানকে জন্ম দিতে গিয়ে একটা মায়ের শরীর থেকে পৌনে তিন কেজি রক্ত ঝরেছে। ও সন্তান, যখন তোমার সামনে, তোমার মায়ের সামনে তোমার একটা আঙ্গুল কেটে যায়, জন্ম দুঃখিনী মা একটা ফোঁটা আঙ্গুল পানি, একটা ফোঁটা রক্ত মা সহ্য করতে পারে না। সেই মা তোমাকে আমাকে জন্ম দিতে গিয়ে পৌনে তিন কেজি রক্ত ছড়াই দিয়েছে। দু নম্বর লাথি যখন মারছো তুমি সন্তান, তোমার মা অজ্ঞান হয়ে গেছে। তিন নম্বর লাথি যখন দিয়েছো তুমি সন্তান, মায়ের জরায়ু ডিম্বাণু ফেটে দিয়ে জমিনে আসছো।
গাজীপুরের মুসলমান, এখানে অনেক ভাই বসে আছে, খবরদার বাপ মায়ের সঙ্গে বেয়াদবি করা যাবে না। নবী বলে, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, আব্বা আম্মা তোমার জান্নাত, আব্বা আম্মা তোমার জাহান্নাম। তুমি মাকে কি করে ভুলে যাও, বাপরে কি করে ভুলে যাও? দূর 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 থেকে যত রাতে তুমি যাও, তোমার পায়ের শব্দ শুনে তোমার মা তোমার নাম ধরে ডেকে বলে, বাবা কই থেকে আসলে, এত রাত কেন? কিন্তু তোমার বিবি তোমার জন্য দরজা খোলে না, তোমার সন্তান তোমার জন্য দরজা খোলে না। আজকে সেই মা, সেই বাবা অন্ধকার কবরের, সেই বাবা সে মা বৃদ্ধ হয়ে ঘরে পড়ে আছে। বিবির জন্য লক্ষ কোটি টাকা খরচ করো, মার জন্য লক্ষ কোটি টাকা খরচ করো, আমি তোমাকে কি দিয়ে বোঝাবো? আরেকটা ভালো আমলের কথা বলে রাসূল সাল্লাম বলেছেন, ইজমানুলি সিত্তান মিন আনফুসিকুম ইয়াজ আজমানু লাকুমুল জান্নাহ। তোমরা ছয়টা কাজ পৃথিবীতে করো, আমি তোমাদেরকে জান্নাতের টিকিট ধরাই দেবো, জান্নাতের চাবি দিব। কয়টা কাজ? শর্টকাটে বলে রাসূল বলেন, উসদুকু ইজা হাদ্দাসতুম, যখনই কথা বলবো সত্য কথা বলবো। মিথ্যা ডিব্বা আমরা কথায় কথায় মিথ্যা, মসজিদের মধ্যে মিথ্যা কথা বলি, আছে না নাই? সত্যকে ধরবেন, জান্নাত যাবেন। নাম্বার দুই, ও আউফু ইজা ওয়া আত্তুম, যখনই কোনো ওয়াদা করবেন ওয়াদাটা খেলাপ করবেন, ওয়াদাটা রাখবেন। তিন নম্বর, ওয়া আদ্দুল আমানাতা ইজা উতুমিনতুম, যখন কেউ তোমার কাছে আমানত রাখবে আমানতের খেয়ানত করবে না। কত মসজিদের কেশিয়ার মসজিদের টাকাও মারে খায়, কথা কন না কেন? অসংখ্য রিপোর্ট আছে এরকম। আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার ভালো মানুষ পেয়েছেন, আপনারা তাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন, আল্লাহর ঘর মসজিদটাকে উন্নয়ন করবেন ইনশাআল্লাহ। চার নাম্বার, ওয়াহফাজু ফুরুজাহুম, চরিত্র ঠিক রাখবেন, চরিত্র চরিত্র ঠিক রাখবেন। এর পক্ষে আল্লাহ রাসূল আরেকটা হাদিস বলেছেন, মাই ইয়াজমানু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমানু লাকুমুল জান্নাহ। মুখ ঠিক, লজ্জাস্থান ঠিক, তোমার জান্নাত ঠিক। সুবহানাল্লাহ। মুখ ঠিক, লজ্জাস্থান ঠিক, চরিত্র ঠিক, তোমার জান্নাত ঠিক। মুখ নষ্ট, চরিত্র নষ্ট, জান্নাত তোমার নেই, জাহান্নাম। ক্লিয়ার রাস্তা, ডাইরেক্ট চলে যাবেন, কোনো আপত্তি নেই। পাঁচ নম্বর, অগুসসু আবসারাকুম, নামাজ পড়ার পরেই মার্কেটে গেছে, রাস্তায় গেছে, সুন্দরী মেয়ে দেখছে আর চুরি করে তাকাইছে। আল্লাহ রাসূল বলছেন না, গুসসু আবসারাকুম, দৃষ্টিটাকে সবসময় নিচের দিকে রাখো। ছয় নম্বর, অকুফু আইদিকুম, ফ্যাসিস্ট হাসিনা সরকারের মতন মানুষের উপর অত্যাচার করো না, যদি করো জান্নাতের টিকিট নাই। মানুষকে অত্যাচার থেকে তুমি নিজে বাঁচিয়ে থাকো। আমার রাসূল বলেছেন আমি তোমাকে জান্নাতের টিকিট দিয়ে দেবো ইনশাআল্লাহ। ছয়টা কাজ করবো, আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। এবার যেহেতু মা বোন আসছে, মা বোনদের সম্পর্কে দুটি কথা বলি, একটি হাদিসের অর্থ বলে শেষ করছি। পৃথিবীর মানুষ সবাই শোনো, আপনার স্ত্রী আছে, আপনার মেয়ে আছে, তাদেরকে এই হাদিসের উপর আমল করতে বলে। রাসূল বলেছেন, আইয়ুমা ইমরাতিন ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শারাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বালাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ। রাসূল বলেছেন মেয়েদের জান্নাত পাওয়া সোজা, চারটা আমল করলে। কয়টা আমল? মায়েরা ভালো করে শুনুন, আপনারা চারটা আমল করবেন জান্নাত যাবেন। বাবা বসুন। এক নম্বর, ইজা সাল্লাত খামসা, কোন মা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই নম্বর, ওয়া সামাত শাহরাহা, এক বছর পর পর রমজানের রোজা রাখে। ওয়া আতাত বালাহা, স্বামীর খেদমত করে। ওয়া আহসানাত ফারজাহা, লজ্জাস্থানের হেফাজত করে। এই চারটে আমল যদি কোনো মালিক করে, আল্লাহ পাক ওই নারীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিয়ে জান্নাতের আটটি দরজা থেকে ডাকবে, মা welcome, আসো, এই দিক দিয়ে ঢোকো। সুবহানাল্লাহ। একজন ব্যক্তির জন্য জান্নাতের আটটি দরজা খুলবে, সেটা হচ্ছে হযরত আবু বকরের জন্য। মা, তুমি যদি এই দুনিয়াতে এই চারটি আমল করো, তোমাকেও জান্নাতের মধ্যে থেকে আটটি দরজা এইভাবে তোমাকে ডাকবে। গাজীপুরের মুসলমানেরা, আজকে কেন চোখের পানি ছেড়ে কাঁদো? মা চেনো না রে, মা চেনো না। নবী বলে হুমা জান্নাতুকা, বাপ মা তোর জন্য জান্নাত, বাপ মা তোর জন্য জাহান্নাম। বাপ মা যদি খুশি থাকে আল্লাহ খুশি, বাপ মা বেজার তো আল্লাহ বেজার। এখানে আমি মা দরদি কোন ভাই আছো, বাপ দরদি কোন ভাই আছো, এতগুলো মানুষের ভিতর আমি মাত্র দশটা ভাইকে একটু হাত উঠাতে বলি, কোন দশজন ভাই বাপকে ভালোবাসো, মাকে ভালোবাসো, কোন ভাই বাপকে ভালোবাসো, মাকে ভালোবাসো? মা নাই, বাবা নাই, অন্ধকার কবরে তোমার দিকে হাতটা তাকায় দিয়ে বলছে, বাবা এই যে গাজীপুরে এত চমৎকার একটা মসজিদ হয়েছে, আমি মার জন্য, আমি বাবার জন্য নগদ অথবা বাকি দশটা ভাই শুধু হাত তুলে দেন, আল্লাহ তোমার ক্যামেরাটা একটু ফিট করে দাও। আল্লাহ দেখো তো কোন ভাই ওই মাকে ভালোবাসে, কোন বাপকে ভালোবাসে। আল্লাহ তোমার সেই জান্নাতে ক্যামেরাটা একটা বার এই মসজিদের দিকে দিয়ে দাও। আল্লাহ দশটা ভাইকে আমি চেয়েছি হাতটা উঠানোর জন্য এই মসজিদের জন্য, নগদ অথবা বাকি দশটা ভাই একটা করে হাজার টাকা আজকেই অথবা তিন দিনের ভেতর দিবে। দশটা ভাই একটু হাত তোলেন এক মিনিটের মধ্যে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এ পাশে কোনো মা দরদি নেই, সাত, এ পাশ থেকে আট, আলহামদুলিল্লাহ। আর দুটা ভাই একটু, যে ভাইয়ের একটু হাত তোলেন, আবার একটু হাত তোলেন তো আল্লাহ, ক্যামেরাটা একটু ফিট করো তো আল্লাহ। আল্লাহ একটা করে হাজার টাকা দশটা ভাইয়ের কাছ থেকে ছিলাম, নয়, আর একটা ভাই দশ, আলহামদুলিল্লাহ। হাতটা নামান। আমার ভাইরা, আল্লাহ পাক আমার এই দয় ভাষী ভাইকে আলহামদুলিল্লাহ, এই দশজন ভাইকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ এই দশজন ভাইয়ের বাবা মার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানাও। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সর্বশেষ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আমার সোনা ভাইয়েরা, আমার আব্বাজানেরা, শুধু দুটি কথা শুনবেন। একটা হচ্ছে হালাল খাবেন। কি খাবেন ভাই? হালাল। হালাল খাবেন, মিথ্যাকে বর্জন করবেন। এই দুটি জীবনে আমল করেন, আপনার জীবনকে আল্লাহ জান্নাতি জীবন বানিয়ে দেবে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। সম্মানিত ঢাকাবাসী, সম্মানিত গাজীপুরবাসী, আপনাদের কাছে সর্বশেষ রিকোয়েস্ট করবে সেটা হলো, এই যে এত সুন্দর একটা মসজিদ আপনারা তৈরি করেছেন, আমৃত্যু যতদিন এই গাজীপুরে আপনারা থাকবেন, বিভিন্ন এলাকা থেকে এসেছেন, এই মসজিদের দিকে আপনারা খেয়াল রাখবেন। আর এই মসজিদে যখনই আপনারা কোনো টাকা পয়সা দান করবেন, অবশ্য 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 অবশ্যই নিয়ত করবেন, নিয়ত করে দান করবেন, আল্লাহ পাক কবুল করবে ইনশাআল্লাহ। নামাজের পরে আপনারা যদি সম্ভব হয় আপনারা পাঁচশো, এক হাজার, দুই হাজার পকেটে করে যারা নিয়ে আসছেন বাবার জন্য দান করে যাবেন ইনশাআল্লাহ। যেহেতু সময় সংক্ষিপ্ত, অন্য কোনোদিন সময় সুযোগ হলে ইনশাআল্লাহ এই মসজিদের জন্য একদিন কালেকশন করে দেবো। আল্লাহ কবুল করে সকলে বলে আমিন। আযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়া লা তাকফুরুন।